নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই আমরা যদি একটু মোহাম্মদ ইয়াসিরকে নিয়ে কথা বলি, তো মোহাম্মদ ইয়াসির আগের সিজনের মাঝপথে হায়দ্রাবাদ ছেড়ে যে গোয়াতে যোগ দিয়েছিলেন সেটা তোমরা সকলেই জানো। তো সেই ইয়াসিরকে কিন্তু এবার গোয়া 4 বছরের একটা লং টার্ম চুক্তিতে সাইন করিয়ে নিল, অর্থাৎ 2028 সাল পর্যন্ত ইয়াসিরকে আমরা গোয়ার জার্সিতে খেলতে দেখতে চলেছি। তো এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু একটা পর একটা চমক আমাদের দিয়েই যাচ্ছে, তবে এখনও কিন্তু বেশ কিছু চমক বাকি রয়েছে। তো মোহনবাগান আমাদের ন্যাশনাল টিমের হয়ে খেলা আরও এক ফুটবলারকে কিন্তু তুলে নিতে চলেছে, আর স্বয়ং মার্কাসই গতকাল টুইট করে সেটা জানিয়েছে। মার্কাস বলেছেন যে Mohun Bagan Super Giants looking to add another national team player. তো মার্কাসের এই টুইটটার পরে বেশ কিছু ন্যাশনাল টিমের প্লেয়ারের নাম কিন্তু বেরিয়ে আসছে, যেখানে naorem Roson sing ও rahim Ali এই দুজনের মধ্যে কেউ একজন হতে পারে বলে সবচেয়ে বেশি জল্পনা তৈরি হয়েছে। তো naorem Roson sing কিন্তু এই মুহূর্তে ব্যাঙ্গালুরু এফসির সঙ্গে চুক্তিবদ্ধ, 2026 সাল পর্যন্ত তার চুক্তি রয়েছে এবং মূলত লেফট ব্যাকের একজন প্লেয়ার এই naorem Roson sing. তো এই প্লেয়ারটির প্রতি কিন্তু এর আগেও মোহনবাগান ইন্টারেস্টও করেছিল। তো এরপর যদি আমরা আরেক প্লেয়ার rahim আলীর কোথায় আসি, তো এই ভারতীয় স্ট্রাইকারটির সঙ্গে কিন্তু এই মুহূর্তে ISL এর তিনটি দল কথাবার্তা চালাচ্ছে, যেখানে মোহনবাগানের পাশাপাশি পাঞ্জাব এফসি ও উড়িষ্যা এফসিও তো রয়েছে এবং চেন্নাইয়েরও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা অফারও তার কাছে রয়েছে। এবং কিছুদিন আগেও rahim Ali নিজেই স্বীকার করেছিলেন যে তার কাছে মোহনবাগানের প্রস্তাব তো রয়েছে, এছাড়া একাধিক ক্লাবেরও প্রস্তাব তার কাছে আছে। এবং rahim Ali এটাও জানিয়েছিলেন যে পরবর্তী কোন ক্লাবের জার্সি গায়ে চাপাবে সেটা কিন্তু সে এখনও ডিসাইড করেনি। আর চেন্নাইয়ের সঙ্গে চুক্তি শেষ হয়ে গেলেও এখনও সে কন্ট্রাক্ট এক্সটেনশন করেনি। তাই rahim Ali যে মোহনবাগানে আসতে পারে তাই নিয়েও কিন্তু একটা রিউমর তৈরি হয়েছে। তো এবার দেখা যাক মার্কাসের টুইট অনুযায়ী মোহনবাগান আমাদের জাতীয় দলের কোন প্লেয়ারকে সাইন করে আবারও চমক দিতে চলেছে, আর তার জন্য আমাদের একটু ওয়েট করতেই হবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জ্যামি ম্যাকক্রানকে নিয়ে। তো মোহনবাগান একটার পর একটা প্লেয়ারের নাম ঘোষণা করলেও সবচেয়ে আগে যে বিদেশিটিকে মোহনবাগান সাইন করিয়ে রেখেছিল তার নাম কিন্তু এখনও মোহনবাগান অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছে না। তো দেখো, মোহনবাগানের এই সিজনের সেরা সাইনিংটা কিন্তু জ্যামি ম্যাকক্রান। প্রায় 12 কোটি মার্কেট ভ্যালুর এই জ্যামি ম্যাকক্রানকে এত তাড়াতাড়ি আর এত সহজে কিন্তু নাম ঘোষণা করতে চাইছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। তাই চিন্তা করার কোনো কারণ নেই, যে কোনো মুহূর্তেই তার নাম ঘোষণা হয়ে যাবে, আর সেটা হয়তো আজকালের মধ্যে হয়ে যেতে পারে। তা একটু ওয়েট করো, ভালো জিনিস পেতে চলেছ অবশ্যই। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।